Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি বানাবো জলপাইয়ের তেলে ডোবা আচার। প্রথমে জলপাইগুলো এভাবে আমি কেটে নেব। তারপর লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে একদিন কড়া রোদে শুকোতে দেব। গোটা জিরে আর মৌরি শুকনো কড়াইয়ে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, এটা জল ছাড়াই বেটে নেব। একদিন কড়া রোদে জলপাইগুলো ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবারে সরষার তেল গরম করে একে একে সমস্ত গোটা জলপাইগুলো দিয়ে দেব। আর এভাবেই তেলে ভেজে ভেজে জলপাইটা সেদ্ধ করে নেব। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবো, তা না হলে উপরের দিকেরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থাকবে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ফ্রেন্ডস, আমার এই recipe যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটাকে একটা লাইক করবেন আর বাড়িতে ট্রাই করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। জিরে আর মৌরির গুঁড়োটাও দিয়ে দেব। কালো সর্ষে বাটা দিয়ে দেব। এখানে আমি সর্ষেটা জল ছাড়াই বেটেছি। আপনাদের যদি বাটতে অসুবিধা হয় তাহলে জলের পরিবর্তে ভিনিগার দিয়ে বাটতে পারেন।
দেখুন অনেকটাই কালারটা পরিবর্তন হয়ে গেছে আর ভেতরের দিকেরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের জলপাইয়ের টক ঝাল আচার একেবারে রেডি। তারপর আচারটা ঠান্ডা করে কাচের বয়মে রেখে রোদ্রে দেব। আর যদি তেল কম মনে হয় তাহলে পরে তেল গরম করে ঠান্ডা করে দিয়ে দেব। আর মাঝে মাঝে রোদ্রে দিয়ে রাখবো। এভাবে মাঝে মাঝে রোদ্রে দিয়ে এই জলপাইয়ের আচার অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।